আরে বাবা,
জি,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
এই তো আল্লাহ রাখতে ভালো বাবা। জানি তো কোনো অসুবিধা হয়নি তো?
জি না, কোনো প্রবলেম হয়, জাস্ট ফ্লাইট একটু ডিলে ছিল। হ্যালো, thanks.
ঠিক আছে, চলো আমার ভিতরে যাই।
জি, যাই তো ভিতরে।
আচ্ছা।
ওকে।
তা বাবা, তোমার ব্যবসা কেমন চলছে?
জি ভালো।
এই, ওকে একটু মাংস তুলে দে।
আপনি মাংস খাবেন?
জি না।
উনি তো মাংস খেতে যান।
আচ্ছা বাবা, তুমি এক কাজ করো, তুমি এই মুরগির পিসটা খেয়ে নাও।
তাহলে আপনি রোস্ট খান।
জি আঙ্কেল, আমি রোস্ট খাই। Not bad, কিন্তু এখানে নিয়ে আসলাম?
কারণ আপনার সাথে আমার কিছু পার্সোনাল কথা বলার আছে।
জি বলুন না।
আমি আসলে আপনাকে বিয়ে করতে চাই না। পাপা অনেক রিকোয়েস্ট করেছে, পাপা চাচ্ছিল একটা বাঙালি ছেলের সাথে আমাকে বিয়ে দিতে। তা আমি পাপার কোনো কথা কখনো ফেলতেই পারি না, সেই কারণে আপনাকে বিয়ে করা। আপনারা চান যে এরকম একটা বউ সকালবেলা অফিসে যাওয়ার সময় আপনাকে রেডি করে দিবে, রান্না বান্না করবে, সারাক্ষণ সংসার নিয়ে পড়ে থাকবে, আপনাকে নিয়ে পড়ে থাকবে। অ্যাকচুয়ালি আমি এরকম লাইফ চাই না। আমি চাই যে একটু স্বাধীনভাবে চলতে, আমার মতো করে বাঁচতে। এই সংসার টংসার আমি পছন্দ করি না। পাপা বলেছে আর তখন কি করার, এই জন্য বিয়ে করতে রাজি হয়েছে। আসছেন, থাকেন কিছুদিন, ঘুরেন ফিরেন, এনজয় করেন, আমাকে কোনো কিছুতে ইনভলভ করবেন না। আমি আসলে আপনাকে পছন্দই করি না।
অ্যাটলিস্ট আপনি আমাকে ফোন করে কথাগুলো বলতে পারতেন। যতটুকু জানি আপনার কাছে আমার নাম্বার ছিল। কি করার, বিয়ে তো হয়ে গেছে। আপনাদের মতো মেয়েরা এটাই ভাবে, আমার কাউকে দরকার নেই, আমি একা থাকবো, পার্টি করব। আবার আপনারাই জীবনে একটা সময় ফ্যামিলি খুঁজে বেড়ান, শান্তি খুঁজে বেড়ান, ভালো মানুষ খুঁজে বেড়ান, ভালোবাসা খুঁজে বেড়ান। আমার হাতে 7 দিন সময় আছে। এই 7 দিনে আমিও আপনাকে চিনি, আপনিও আমাকে চিনেন।
আপনি এখানে কেন?
সরি, আমার শুরু থেকে বলুন।
আপনি এখানে শুয়ে আছেন কেন?
কি অদ্ভুত বিষয়, রাত বাজে অলমোস্ট 2টা। আম টায়ার্ড, আমি ঘুমাবো এখন। I have to sleep.
সেটা আমার বেডে কেন? আপনার কি মনে হচ্ছে আমি সামহাও আপনার সাথে বেড শেয়ার করব?
জি, আমার মনে
আমি দরকার হলে ছাদে শোবো, রাস্তায় শোবো, দাঁড়িয়ে থাকবো, তারপরও আপনার মতো একটা স্টুপিডের সাথে এখানে বেড শেয়ার করবো।
Hello, if you don't mind, আপনি লাইটটা অফ করে গেটটা একটু লক করে যাবেন প্লিজ। এই শোনো না,
আপনি কি আমাকে শোনো না বলছেন?
শুনতে বলছি। আচ্ছা শোনো না, একটা ব্রাশ দাও।
এই যে ব্রাশ।
পেস্ট কে দিবে? তাহলে একটা
আপনি এটা নিয়ে যাননি কেন?
ভুলে গেছিলাম, সরি।
এখানেই তো ছিল।
শোনো না, লোশনটা প্লিজ।
শাওয়ারটা শেষ করে ড্রেসিং টেবিলের সামনে থেকে লোশনটা ইউজ করতে পারতেন না?
এই শোনো না, সানগ্লাসটা।
আবার কি? আপনি ওয়াশরুমে সানগ্লাস দিয়ে কি করবেন?
আমি সবসময় সানগ্লাস পরি না, শুধু দুই টাইমে সানগ্লাস পরি, যখন ওয়াশরুমে যাই তখন, আর যখন অমাবস্যার চাঁদ ওঠে তখন।
এই, কিছু খাচ্ছিস না কেন?
খেতে ইচ্ছা করছে না আমার।
ইচ্ছে করছে না মানে?
তুমি সকালে কিছু না খেলে সারাদিন কিভাবে চলবে? সকালে যদি ঠিকঠাক মতো না খাও, আস্তে আস্তে শরীর দুর্বল হয়ে যাবে। তুই হ্যাঁ বলুন তো, স্বাস্থ্যই সকল সুখের মূল, এগুলো মুরব্বীরা বলে, তা অবশ্য সত্যি।
হাই।
হ্যালো।
দুলাভাই।
দুলাভাই।
এই দুলাভাই।
ওরে, এগুলো তো ইউজ টু না। হ্যালো পাপা, তুমি না আমাকে বলেছিলে সে অনেক ভদ্র একটা ছেলে, তার মতো ছেলে নাকি এই পৃথিবীতে একটাও নাই। তুমি জানো তোমার এই ভদ্র ছেলে সে কি টাইপের মানুষ? পাপা, এই লোকটা তো পুরোপুরি সম্পূর্ণ আকারে মদারু, বোতল পুরোটা খেয়ে ফেলে। ও মাই গড। পাপা, বলেছিলাম তোমাকে, আমার কথা তো তুমি বিশ্বাসই করো নাই। নিজের
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
এই, তুই এদিকে আয়। নে, এটা ধরে আমার বুকে কেচাং করে আমাকে মেরে ফেল তুই। একটা সুস্থ স্বাভাবিক ছেলে, সেই ছেলেকে আমার সামনে মাতাল বানিয়ে ছেড়েছিস। কেন এত নাটক করলি? কেন এত মিথ্যে কথা বললি আমার সাথে? যা, তুই আমার চোখের সামনে থেকে যা, বেরিয়ে যা।
এই স্টুপিড, ফ্রেন্ডের সামনে পুরো মদের বোতলটা দপ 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 করে খেয়ে ফেললেন। কেমনে পারলেন? প্রত্যেকদিন মদ খান, এটাই আপনার মানে আসল রূপ। এখন
বলেন তো এখানে আঙুল কয়টা?
এখানে পাঁচটা আঙ্গুল।
পাশে কি?
শোনেন না, আমি আসলে কখনো কফি বানাইনি, আপনার জন্য অনেক শখ করে বানিয়েছি। আপনি তো আমার জামাই, তো এই কারণে নিজ হাতে খুব মজা করে কফি বানিয়েছি। না, খান।
কিন্তু আমি তো কফি খাই না।
আচ্ছা, আমি এত কষ্ট করে আপনার জন্য কফি বানিয়েছি, তাও আবার প্রথমবারের মতো। আপনি একটু খান না, একবার তো খাওয়াই যায় লাইফে। মানুষ তো বোর কথায় বিষও খায়।
গোল।
ঠান্ডা হয়ে গেলে তো ভালো লাগবে না আপনার। তাই তো হবে। আরে গোল তো দিবে।
গোল। গোল।
ইয়েস। এই যে কফিটা।
45 মিনিটস পরে গোল দিল।
অনেক হবে, আপনি খান। 2 চামচ।
তাহলে 3 চামচ খাই।
আমি তো খাবো, আমি খাবো না মানে? আমি কফি এত পছন্দ করি, আপনি যেমন স্পোর্টস পছন্দ করেন।
সরি, ফ্লাইটটা মিস হয়ে গেল।
I'm sorry. আমি অ্যাকচুয়ালি একটা স্টুপিড। আমি বুঝি নাই। তুমি যেখানেই থাকো, যেখানে যাও, I don't care. আমি সারা জীবন তোমার সাথে থাকতে চাই। I'm sorry.